ওয়াশিংটন ডিসি থেকে হ্যালো আমেরিকাতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি মাইশা। সমসাময়িক গুরুত্বপূর্ণ নিউজ আর রিপোর্ট নিয়ে আবারও ফিরে আসলাম। এই এপিসোডে কি কি আছে চলুন তা দেখে নেই। আজ রয়েছে কমলা হ্যারিস এবং ডোনাল্ড ট্রাম্পের যুক্তরাষ্ট্রের জন্য অর্থনৈতিক পরিকল্পনা নিয়ে রিপোর্ট।
বেকারত্বের হার কমেছে, অর্থনৈতিক মন্দার ঝুঁকি কমেছে। তবে অর্থনীতির সার্বিক অবস্থা এখনও ভোটারদের জন্য একটি বড় উদ্বেগের কারণ।
আরও রয়েছে যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে স্ট্যান্ড আপ কমেডি ক্লাব নিয়ে একটি প্রতিবেদন।
সাধারণত পড়ালেখার জীবন অত্যন্ত ব্যস্ত এবং এতে প্রচুর মানসিক চাপ থাকে।
Yeshua. That means my initials are ALS. I don't have ALS, that's just who I am.
কমলা হ্যারিস এবং ডোনাল্ড ট্রাম্প ইলেকশনের আগে যুক্তরাষ্ট্রের জন্য তাদের নিজ নিজ অর্থনৈতিক পরিকল্পনা পেশ করেছেন, কিন্তু বিশেষজ্ঞরা বলছেন তাদের অনেক প্রস্তুতি আছে, তবে সেগুলো বাস্তবায়ন করা সহজ হবে না। এই বিষয়ে দেখে নিন ভয়েস অফ আমেরিকার নেক্সট রিপোর্ট।
যদি কোনো একটি ইস্যুতে সব আমেরিকান একমত হয়, তাহলে সেটি হলো দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি।
আমি খালি দেখছি দ্রব্যের দাম ২৫ সেন্ট, ৫০ সেন্ট করে বেড়ে যাচ্ছে। কোনো কিছুই কেনা সহজ নয়।
নভেম্বরের নির্বাচনের প্রেক্ষাপটে দুই প্রতিদ্বন্দ্বী কমলা হ্যারিস এবং ডোনাল্ড ট্রাম্প মুদ্রাস্ফীতির ওপর জোর দিচ্ছেন।
আমি প্রেসিডেন্ট হলে সব আমেরিকানের জন্য দ্রব্যমূল্য হ্রাস এবং অর্থনৈতিক নিরাপত্তা বৃদ্ধিকে অগ্রাধিকার দেব।
ট্রাম্পের আমলের তুলনায় কমলা হ্যারিস এবং ক্রুকেট জোর শাসনকালে কেউ কি বেশি ভালো আছেন বলে মনে করেন? কমলা হ্যারিস এবং ক্রুকেট জোর আমলে কোনো কিছুর দাম কি কম?
হ্যারিস কর্পোরেট ব্যবস্থায় মূল্যবৃদ্ধির ওপর ফেডারেল নিষেধাজ্ঞা আরোপের কথা বলছেন। অন্যদিকে ট্রাম্প বলছেন তিনি তেল এবং জ্বালানি উৎপাদন বৃদ্ধির মাধ্যমে মূল্যবৃদ্ধির মোকাবিলা করবেন।
মুদ্রাস্ফীতির হার বর্তমানে যা আছে তা থেকে ফেডারেল রিজার্ভের লক্ষ্যমাত্রা অর্থাৎ ২% নিতে প্রেসিডেন্টের কোনো একটি পদক্ষেপ সফল হবার সম্ভাবনা খুব কম।
মার্চ ২০২১-এর পর গত মাসে প্রথমবারের মতো মুদ্রাস্ফীতির হার ৩ শতাংশের নিচে নামে। বেকারত্বের হার কমেছে, অর্থনৈতিক মন্দার ঝুঁকি কমেছে। তবে অর্থনীতির সার্বিক অবস্থা এখনও ভোটারদের জন্য একটি বড় উদ্বেগের কারণ।
আমরা এই অযোগ্য সমাজতন্ত্রী উন্মাদকে আরও ৪ বছরের জন্য আমাদের অর্থনীতিকে নষ্ট করতে দেব না।
আমার পরিকল্পনার সাথে ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনা তুলনা করে দেখুন। তিনি ধনকুবেরদের বছরের পর বছর বিশাল ট্যাক্স কাট দিতে চান। তিনি কর্পোরেট ট্যাক্স হাজার হাজার কোটি ডলার কমাতে চান।
দুই প্রার্থী পরিষেবা খাতে কর্মীদের টিপসের ওপর ফেডারেল ট্যাক্স কমানোর প্রতিশ্রুতি দিয়েছেন। সমালোচকরা বলছেন, ওই প্রস্তাব ফাস্ট ফুড দোকানের বা অন্যান্য স্বল্প আয়ের কর্মীদের সাহায্য করবে না। অর্থনৈতিক ইস্যুতে ট্রাম্প প্রেসিডেন্ট বাইডেনের চাইতে জনমত জরিপে এগিয়েছিলেন, কিন্তু এখন অন্তত একটি জরিপে দেখা যাচ্ছে ভোটাররা দুই প্রার্থীকেই প্রায় সমান সমর্থন দিচ্ছেন। হ্যারিস ৪২% এবং ট্রাম্প ৪১% ভোট পেয়েছেন।
আমেরিকান ইউনিভার্সিটিগুলোতে পড়ালেখার পাশাপাশি ছাত্রদের অন্যান্য বিষয়ে উৎসাহিত করা হয়। সেটা করার জন্য রয়েছে বিভিন্ন অন ক্যাম্পাস ক্লাব। জনস হপকিন্স ইউনিভার্সিটিতে তেমনই একটি ক্লাব হলো স্ট্যান্ড আপ কমেডি ক্লাব। এই বিষয়ে দেখুন ভয়েস অফ আমেরিকার next report.
Good evening, Johns Hopkins.
এটা জনস হপকিন্স ইউনিভার্সিটির stand up comedy night.
First of all, I'd like to thank my parents for not showing up tonight.
Akhil বলছে, তার বাবা মা এই অনুষ্ঠানে না আসায় সে তাদেরকে ধন্যবাদ দিচ্ছে। তারা সেই দিন আসবে যেদিন অখিল তাদেরকে গর্বিত করবে। আর সেই প্রশ্নের উত্তর বোধহয় সবাই জানে। স্ট্যান্ড আপ কমেডির ছাত্ররা প্রথম দিকে খানিকটা নার্ভাস বোধ করতে পারে, কিন্তু এই অভিজ্ঞতা তাদের মধ্যে প্রাণের সঞ্চার করে। সাধারণত পড়ালেখার জীবন অত্যন্ত ব্যস্ত এবং এতে প্রচুর মানসিক চাপ থাকে।
Yeshua. That means my initials are ALS. I don't have ALS, that's just who I am.
Ariela শুয়া বলছেন, কমেডি একটা সিরিয়াস কাজ। এর জন্য তারা ওয়ার্কশপ করেন। একজন পড়েন, বাকিরা শুনে জানান কোন জোকটা কাজ করবে আর কোনটা করবে না। এটা ব্যক্তিগত প্রজেক্ট হিসেবে শুরু হলেও গ্রুপ প্রজেক্টে পরিণত হয়।
It's really fun. It takes a lot of critical thinking.
Nicholas বলছেন, joke লেখা খুব মজার কাজ।
It's like a process when you get from like, this doesn't work to this works.
এর জন্য প্রচুর চিন্তা ভাবনার প্রয়োজন হয়।
Since joining last year, I've started carrying.
Not everyone can tell that I'm Jewish, though.
Harry Cooperstein বলছেন, এই ক্লাব তার ফানি ব্যক্তিত্বের জন্য উপযুক্ত জায়গা এবং এটা নিউরোসার্জন হিসেবে তার ভবিষ্যতের ক্যারিয়ারে কাজে লাগবে। রোগীর সাথে সহজ সম্পর্ক তৈরি করতে এটা কাজে দেবে, জনসমক্ষে কথা বলতে সাহায্য করবে।
Script things or just have jokes like Ready to go might help kind of smoothen those interactions or make you a better public speaker.
I've always had like these noodly arms and like tree trunk legs. It feels like they ran out of ink when they were printing me.
Alex Heckscher Gomez কমেডিতে নিজস্ব একটা স্টাইল তৈরি করেছেন। তার মতে সবসময় সত্য কথাটা বলার দরকার নেই, কখনো কখনো কল্পনাই বেশি হাসির খোরাক দিতে পারে।
Get stuck not doing if you just follow like what actually happened. Also, maybe don't always go with your first <laughs> idea.
সব জোক যে হাসাতে পারবে তা কিন্তু নয়। বেঞ্জামিন বলছেন, এই ক্লাবের শোতে দর্শকরা কিন্তু কমেডিয়ানকে নতুন বলে ছাড় দেন না।
If you were performing very bad on stage, you throw tomatoes at them. So what if we make that the whole concept of the show, where we just let the audience throw tomatoes at us?
মঞ্চে উঠে ভালো perform করতে না পারলে দর্শকরা tomato ছুঁড়ে মারেন।
So we spent our entire budget last year on a big box of foam tomatoes.
এই ক্লাব ফোমের তৈরি কৃত্রিম টমেটোর ব্যবস্থা করেছে। সুতরাং স্ট্যান্ড আপ কমেডি শেখার পাশাপাশি তারা সমালোচনা নেওয়াটাও অনুশীলন করার সুযোগ পায়।
সো এই ছিল আমাদের আজকের এপিসোড। শো কেমন লাগছে সেটা আমাদেরকে জানাতে পারেন ভয়েস অফ আমেরিকা বাংলার ইউটিউব চ্যানেলে গিয়ে কমেন্ট সেকশনে। তাছাড়াও আমাদের ওয়েবসাইট www.voabangla.com এ আমরা আমাদের এপিসোডসগুলো সাধারণত আপলোড করে থাকি। সো আজকে এখানেই শেষ করছি, কিন্তু আবার দেখা হবে নেক্সট উইক একই দিন একই টাইম। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। Signing off, Maisha, Voice of America.